আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হতে পারেন, টেকনোজালাল লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। পরবর্তীতে রয়েছে আপনাদের ট্যাপ Hamster যে নতুন আপডেট আসছে, আপনারা অনেকেই জানেন না, যারা জানেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে Hamster season 1 কিন্তু শেষ হয়ে গেছে, এখন কিন্তু সিজন 2 শুরু হয়ে গিয়েছে। এবং এই সিজন 2-এ আমাদেরকে আগে কিন্তু কয়েন আর্ন করেছে, এখন কিন্তু ডায়মন্ড আর্ন করতে হবে। এই ডায়মন্ডগুলো কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কন্টিনিউ থাকবেন। যে কোনো সমস্যা আমাদেরকে কমেন্টস করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হামস্টারের বর্তমান যে সিজন 2 রয়েছে সেটার এই মাত্র হোম পেজ এইটা। এখানে আপনাদেরকে যেভাবে কাজ করতে হবে সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে স্টেপ বাই স্টেপ প্রথমে চলে আসি। আমরা যদি মেমোরিতে যাই তাহলে আমরা আগে যে কয়েন দিয়ে আর্ন করেছি কিংবা সিজন 1-এ কীভাবে কাজ করেছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কয়টা কার্ড পেয়েছেন, কত কয়েন আর্ন করেছেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই আপনাদের এই সিজনে 1-এর সম্পূর্ণ ডিটেলস এখানে পেয়ে যাবেন। আর সিজন 2-এ কিন্তু ডায়মন্ড আর্ন করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে কিন্তু এখন কোনো কয়েন কিংবা ডায়মন্ড আর্ন করা সম্ভব হচ্ছে না, খুব শীঘ্রই এটা আপডেট করে নিয়ে আসা হবে। এখন চলি আমরা কিভাবে আর্ন করব কিংবা এই ডায়মন্ডগুলো কিভাবে আর্ন করব। তার আগে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে যে নামটা রয়েছে এটাতে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলা যে হামস্টারের যে ইয়ে রয়েছে, ইমেজ রয়েছে, যেগুলো আমরা একদম ফ্রি এখান থেকে বাই করতে পারবো। এখান থেকে আপনারা কোনো কয়েন নিতে পারবেন না, অবশ্যই এগুলো আনলক করে রাখবেন, কেননা পরবর্তীতে কয়েন দিয়ে কিনতে হতে পারে কিংবা ডায়মন্ড দিয়ে আপনারা কিনতে হতে পারে। এখন কিন্তু একদম আপনারা ফ্রি আনলক করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশন কিন্তু আপনারা একদম ফ্রি আনলক করে নিতে পারবেন। অবশ্যই এগুলো আনলক করে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে ডায়মন্ড আর খরচ করতে হবে না। এখন চলে আসি আমাদেরকে কিভাবে ডায়মন্ড আর্ন করতে হবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন পার আওয়ার এখানে ডায়মন্ড এখানে 1 সেন্ট দেখাচ্ছে, মানে প্রতি ঘন্টায় আমরা 1 সেন্ট এখান থেকে ডায়মন্ড আর্ন করতে পারবো। এই জন্য আমাদেরকে এই যে আর্ন অপশনে যদি যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আস ট্রান্সলিস্ট যেগুলো রয়েছে, যেগুলো আগেও আমরা করেছিলাম, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে টেলিগ্রাম, তারপরে আপনার টুইটার রয়েছে, ইনভাইট অপশন রয়েছে, যেগুলোর মাধ্যমে আমরা এখান থেকে এই 1 ডায়মন্ড করে আর্ন করতে পারবো। এখন এই 1 ডায়মন্ড করে আমরা পার আওয়ার ডায়মন্ড কীভাবে বাড়াবো কিংবা সেগুলো আর্ন করব সেই বিষয়টা এখন এই যে গেমস প্লেতে যদি ক্লিক করি এখানে অনেকগুলো গেমস রয়েছে, এখান থেকেও কিন্তু আপনার ডায়মন্ড আর্ন করতে হবে পারবেন। তবে এগুলো আপনাদেরকে প্লে স্টোর থেকে ইনস্টল করে গেমসগুলো প্লে করতে হবে। এখানে আসার পরে 2 নম্বর যে গেমস অপশন আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মাইন কার্ড এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পার 5 ঘন্টা পর পর আপনারা ফ্রি 1 সেন্ট পেয়ে যাবেন, পার আওয়ারের 1 সেন্ট করে পেয়ে যাবেন প্রতি 5 ঘন্টা পর পর, এটা একদম ফ্রি। তারপরে রয়েছে আপনাদের নিউ কার্ড, যে অপশনটি রয়েছে নিউ কার্ডে যদি ক্লিক করেন এখানে কিন্তু আপনারা আগের মতো যেভাবে আমরা কয়েন দিয়ে কার্ড ক্রয় করেছি এখানে কিন্তু ডায়মন্ড দিয়ে আপনারা এই লেভেলগুলা কার্ডগুলা ক্রয় করতে পারবেন এবং লেভেল আপ করতে পারবেন। অবশ্যই আপনাদের ডায়মন্ড প্রয়োজন যদি ডায়মন্ড ইনকাম করতে হয়। তার পরবর্তীতে যে আপডেটগুলো এখনও প্রপারলি আপডেট আসেনি, আস্তে আস্তে সব কিছু আপডেট চলে আসবে যেগুলোর মাধ্যমে আমরা এখান থেকে আর্ন করতে পারবো। তারপরে এই দুইটা গেমস রয়েছে একদম ফ্রি, এখান থেকে আপনারা এই গেমসগুলো খেলে কিন্তু এখান থেকে ডায়মন্ড আর্ন করতে পারবেন। তারপর রয়েছে ইনভাইটে, আপনারা ফ্রেন্ড ইনভাইট করেও যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ইনভাইট করেও কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। আর যাদের প্রশ্ন রয়েছে যে আমরা আগে যে ডিপোজিট করেছি সেগুলার আর্ন, এখানে আসলেই দেখতে পারবেন এই যে 21 সেপ্টেম্বর আর মাত্র 1.5 ঘন্টা রয়েছে, 1.5 ঘন্টা পরে কিন্তু লিস্টিংয়ের একটা সময় দেওয়া আছে। তারপরে যাদের উইথড্র সিস্টেম অ্যাড করে রেখেছেন তারা কিন্তু এখান থেকে উইথড্র অবশ্যই পাবেন আশা করা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন সিজন অফ 1 নম্বর কিন্তু ওভার হয়ে গেছে, 2 নম্বর শুরু হয়ে গেছে। আস্তে আস্তে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই সিজন 2-এ কিন্তু প্রতিনিয়ত আপডেট করা হবে, কাজ সহজ করা হবে, যেভাবে আমরা ডায়মন্ড আর্ন করতে পারি। আর এখানে প্রত্যেকটা গেমস রয়েছে, যে গেমসগুলো আপনাদেরকে প্লে স্টোর থেকে এখান থেকে নিতে হবে, নিয়ে এই গেমসগুলো প্লে করলে কিন্তু আপনি এখান থেকে ফ্রি ডায়মন্ড নিতে পারবেন। তারপরে যদি এই বিষয়ে কোনো তথ্য জানতে ইচ্ছে হয় আমাদেরকে টেলিগ্রামে নক করবেন, অবশ্যই আমরা সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।